নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশের ঘটনায় এবার যুব কংগ্রেসের বিক্ষোভ। আজ আখাউড়াতে আখাউড়ার সীমান্তে দাঁড়িয়ে কার্যতপক্ষে বিক্ষোভ যুব কংগ্রেসের। ইউনূসের কুশপুত্তলিকা দাহ করল কংগ্রেস নেতৃত্বরা। যুব কংগ্রেসের পক্ষ থেকে কি বক্তব্য, অভিযোগ রয়েছে শুনুন।
কোথাও হিন্দুদের মন্দির ভাঙচুর করা হচ্ছে, কোথাও বুদ্ধিস্টদের, চাকমাদের পাহাড়ি এলাকায় তাদের আক্রমণ করা হচ্ছে। এভাবে করে সারা দেশ জুড়ে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর একটা দমন পীড়ন চলছে, একটা নির্যাতন চলছে। তার বিরুদ্ধে আমরা ভারতীয় হিসেবেও আমরা মানবিক দৃষ্টিতে আমরা সেটা আমরা সহ্য করতে পারছি না। যার কারণে আজকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বাংলাদেশের এই আইন কানুন, কালা আইন, এই আইনের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করব। বেশ কিছুদিন আগে আমাদের মানবিক দৃষ্টিতে আমরা যে ভাবি, বাংলাদেশের হিন্দুদের একটা আবেগ চিন্ময় কৃষ্ণ দাস, ওনাকে গ্রেপ্তার করে ওনাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমিও একজন মুসলিম, মুসলিমদের রীতিনীতি এই নয় যে অন্যের ধর্মের প্রতি আঘাত করে নিজের ধর্মকে প্রতিষ্ঠিত করতে হয়, এটা মুসলিম ধর্মের কোথাও নেই। আমি বলবো যে সম্পূর্ণভাবে অনৈতিক হচ্ছে বাংলাদেশে কোনো অন্য মুসলিম ব্যতীত অন্য কোনো সম্প্রদায়কে, অন্য কোনো জাতকে, অন্য কোনো ধর্মের মানুষকে তাদেরকে ধর্মের ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় আচার করতে পারবে না। সে হুলিয়া জারি করছে ওইখানকার দেশের সরকার, ওইখানকার দেশের নাগরিকরা, মুসলিমরা। আমি তার তীব্র বিরোধিতা এবং নিন্দা জানাই এবং চিন্ময় কৃষ্ণ দাসকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে ওনাকে যেন মুক্তি দেওয়া হয়, নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হয়, তার জন্য আমি আমরা এই যুব কংগ্রেস এই আন্দোলন আমরা জারি করেছি, লক্ষ্য করেছি।
আপনারা শুনলেন যুব কংগ্রেসের বক্তব্য। একদিকে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর যেভাবে আক্রমণ চলছে তার প্রতিবাদ, অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে বিনা শর্তে মুক্তি দিতে হবে এই দাবিকে সামনে রেখে আজকে আখাউড়া চেকপোস্টের সামনে বিক্ষোভ কর্মসূচি এবং ইউনূসের কুশপুত্তলিকা দাহ কংগ্রেস নেতৃত্বদের, যুব কংগ্রেস নেতৃত্বদের। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।